এই ড্রেসটা যখনই দেখছি তখন আমার মুখ থেকে খালি একটাই গান বের হচ্ছে, প্রেমে পড়েছে মন, এই গানটা বেরোচ্ছে আবার। কারণ একদম এই ড্রেসটা দেখে সত্যি সত্যি আমার প্রেমে পড়ার মতো অবস্থা হয়ে গেছে। মানে যেমন সুন্দর কালার তেমন সুন্দর কাজ, আর তার চেয়ে বড় কথা এই জামাটার জামার প্রেমে আমি পড়ি নাই, এই জামাটার ওড়নার প্রেমে আমি পড়েছি। তাহলে বোঝেন যে ওড়নাটা কি সুন্দর। ওড়নাটা একটু সাসপেন্স থাকুক, তাই না? চলো না বুকের কাজটা দেখে আসি। এইটা হচ্ছে বুকের কাজ, দেখেন খুব সুন্দর করে মনে হচ্ছে যে একটা মানে সুন্দর একটা সীতাহার কেউ এখানে সেট করে দিয়েছে, এত সুন্দর এটার কাজ, দেখছেন একদম রিয়েল কুন্দন বসানো এগুলা, যে কি নাইস। বিশেষ করে মানে আমি যদি রোদের ভিতরে এই ভিডিওটা করতে পারতাম তাহলে আপনারা বেশি সুন্দর বুঝতে পারতেন। আজকেও আমার বারান্দায় রোদ নাই। তো চলেন এখন আপনাদেরকে আর ওয়েট না করাই, ওড়নাটা দেখাই ফেলাই, তাই না? যেটার প্রেমে আমি পড়েছি, আল্লাহ দিল ধারাক ধারাক একদম। দেখেন কি সুন্দর একটা ওড়না, কন্ট্রাস্টের ওড়না, হট পিঙ্কের সাথে অরেঞ্জ কালারের কন্ট্রাস্ট করেছে, কন্ট্রাস্টের সাথে কি সুন্দর একটা ওড়না, এবং ওড়নার কাজটা এত সুন্দর। ইউজুয়ালি আপনারা যে সমস্ত কাজগুলো দেখেন গত বাঁধা, সেই রকম কাজ না, ওড়নাটার কাজটা কিন্তু একদমই খুবই ইউনিক। মানে এই জন্য আমি বললাম না যে আমি ওড়নাটার প্রেমে পড়ে গেছি, এবং এটার দিকে আমার প্রচন্ড পরিমাণের বাজেভাবে নজর আছে যে এটা যদি সেল না হয় তাহলে এটা আমি রেখে দিব, কারণ এই ধরনের মাস্টারপিস খুব কম আসে। হ্যাঁ, মানে চাইলেও বানায় আনা পসিবল হয় না দিল্লি থেকে। হ্যাঁ, দেখেন কি সুন্দর একটা ওড়না, my goodness. মানে জামার জন্য না হলেও ওড়নার জন্য নেওয়া উচিত, কিন্তু জামাটাও এত সুন্দর, জামাটাও রেখে দিতে মন চাবে না, হ্যাঁ যে এইরকম সুন্দর। চলেন আগে আমরা ওড়না দেখতে দেখতে ওড়নার ভিতরে হারাই গেছি, চলেন আমরা একটু জামাটাও আগে দেখে নিই, কারণ অনেক আপুরাই জামা দেখার জন্য মেবি ওয়েট করছেন। দেখেন কি সুন্দর একটা মানে সীতাহার প্যাটার্ন, নেক গলাটা হচ্ছে গিয়া একদম মানে পাঞ্জাবি গলা টাইপের করা আছে। হ্যাঁ, সো এটা রেডিমেড গলা করে দেয়া আছে। আর আপনারা এখানে দেখেন কি সুন্দর এগুলোর বাটনটা জাস্ট দেখেন, দেখেন এই ছায়ার মধ্যেই কিরকম ভাবে কুন্দনটা গ্লেজ দিচ্ছে। তার মানে যখন এখন আপনি রোদে যাবেন তখন কত সুন্দর গ্লেজ দিবে, জাস্ট একটু চিন্তা করেন। এই যে, হ্যাঁ মানে কি সুন্দর, মানে কুন্দনগুলো ওঠা ওঠা, হ্যাঁ মানে সুন্দর না দেখতে, এই যে অসম্ভব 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 সুন্দর। আমার এটা মানে খুলে দেখানোর আমার মনে হয় না কোনো দরকার আছে, কারণ জামাটা না সেমি স্টিচ, লাইক হাতাটা করে দেওয়া আছে, নিচের চারিপাশে এভাবে দেখেন পাইপিং করে দেওয়া আছে কমলা কালার দিয়ে, যেহেতু ওড়নাটা কমলা কালার দিয়েছে। আপনাদের জাস্ট সাইডটা শেপ করে কেটে আপনাদের ইয়া কি বলে টেইলার জাস্ট জামাটা সেলাই করে দিবে। হ্যাঁ, এটার ভিতরে আপনারা চাইলে ইনার পরতেও পারেন, নাও পরতে পারেন, কারণ জামাটা সি থ্রু না। হ্যাঁ, এটার মেকিং চার্জ অবশ্যই ডিলারকে কম দিবেন, যেহেতু এটা কিন্তু সেমি স্টিচ। হ্যাঁ, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আপনারা সারারা বানাতে পারবেন। অনেক কাপড় দেওয়ার থাকে। প্যান্টের কাপড়টা লিলেন টাইপ ম্যাটেরিয়াল, এটাকে বলা হয় স্যান্টুন। হ্যাঁ, আর এই দেখেন ওড়না, ভাই রে ভাই, ওড়নার কথা আর কি বলবো, দিল লুট লিয়া একদম। দেখেন, মানে দিল লুটার মতো একটা ওড়না কিনা আপনারা জাস্ট দেখেন। এই যে বলি মাঝে মাঝে অনেকে বলে আপনি একটু বেশি বেশি বলেন, <laughs> তো ভাই অবশ্যই আমি আমার জিনিসকে যদি বেশি বেশি না বলি তাহলে হবে? এই যে এখন আমি যদি আমার জিনিসকে বলি আরে ভালো না, হ্যাঁ তবে অবশ্য এই কথা কেউ বলে না, বাট আমি কিন্তু বলি। অনেকে যখন আমার কাছে সাজেশন চায়, আপু এটা নিলে ভালো হবে কিনা, বা আপু এটাতে আমার অ্যালার্জি আছে, আমার এটা সমস্যা হবে কিনা, হ্যাঁ তখন কিন্তু আমি তাদের সাজেস্ট করে দিই যে না আপু তাহলে আপনি এটা না অন্য কোনোটা নেন, বা আপু পরে আসবে তাহলে অন্য কোনো থেকে দেখেন। আমি কিন্তু এগুলো সাজেস্ট করি, এটা অন্য কেউ আপনাকে সাজেস্ট করবে না, সবাই বিক্রি করে দিতে পারলে বাঁচে। হ্যাঁ, সো এইটা কিন্তু আমি আপনাদেরকে সাজেস্ট করেই দিই সবসময়। দেখেন ওভারঅল লুকটা কি সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ। এই ড্রেস দেখে মাশাল্লাহ তো বানতা হয় একদম। হ্যাঁ, মানে আমি জানি না এটার কালারটা একটু হয়তো আসলো না, বিশেষ করে জামার কালারটা, কুন্দনের মানে চাকচিক্যটাও আসলো না, কারণ রোদ নাই। রোদ আসলে বা ডে লাইটটা আরেকটু পরে করলে হয়তো মানে কালারটা অনেক মানে স্টোনগুলো অনেক সুন্দর করে ঝিকিমিকি করতো, সেটা হয়তো আমি আনতে পারছি না, বাট আমি ওড়নার সৌন্দর্যটা প্রপারভাবে বুঝাইতে পারছি। হ্যাঁ, তো যার ভালো লাগবে দেরি না করে দ্রুত আমাদেরকে ইনবক্স করে ফেলুন লিঙ্ক বাই হেমা পেজে।